এখানে দেখো যে 50 মিলিয়ন মানুষ এটা ইউজ করছে। বুঝতে পারছো যে কত মানুষ ইউজ করছে এটা, কত মানুষ মাইনিং করছে এখানে। দেখো বাইন্যান্সে কত প্রাইস দেখাচ্ছে এখানে, $76। তো তোমরা বুঝতেই পারছো যে এই কয়েনের প্রাইসটা কত হাই, কত হাই। 2025 সালে কি কত দাঁড়াবে সেটা দেখলে তোমার মাথা ঘুরে যাবে। দেখো 93 থেকে $220 পর্যন্ত উঠতে পারে। তুমি যদি শুধুমাত্র 50টা কয়েন মাইনিং করতে পারো তাহলে চিন্তা করে দেখেছো তোমার কত টাকা আসবে। আর তুমি যদি 100টা মাইনিং করতে পারো তাহলে তোমার কত টাকা আসবে। তুমি যদি এখন থেকে মাইনিং শুরু করো অ্যান্ড তুমি যদি এই টাকাটা পাও, সেটা হয়তো বা লাখে পৌঁছাবে কিংবা 2-3 লাখ কিংবা 4 লাখ 5 লাখ এমনটা হতেই পারে যদি তুমি এখন থেকে মাইনিং স্টার্ট করো। আজকে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় অ্যান্ড মাইনিংটা স্টার্ট করতে হয়। ওকে, আমরা চলে যাই কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে সেটাতে। আমি যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে যদি আমি সেই মাইনিং প্রজেক্টের অ্যাপসটা সার্চ দিই, Pi network সার্চ দিলাম অ্যান্ড এখানে দেখো যে 50 মিলিয়ন মানুষ এটা ইউজ করছে। বুঝতে পারছো যে কত মানুষ ইউজ করছে এটা, কত মানুষ মাইনিং করছে এখানে। তোমরা যখন অ্যাপ ইনস্টল করবে Pi network অ্যাপ, তারপরে তোমাদেরকে এমন ইন্টারফেস দেখাবে ওপেন করার পরে, ঠিক আছে। এখানে তোমরা কি করবে, তোমরা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে, ঠিক আছে। এখানে প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করে দেবে, কারণ হচ্ছে যে আমরা তো বাংলাদেশ আছি তাই না। তুমি যদি অন্য কোনো দেশে থাকো তাহলে তুমি সেই দেশটা সিলেক্ট করবে অ্যান্ড সেই নাম্বারটা দেবে। ওকে, আমি যেহেতু বাংলাদেশে আছি, আমি আমার বাংলাদেশটা সিলেক্ট করছি অ্যান্ড তারপরে আমি আমার নাম্বারটা দিচ্ছি। যেহেতু এখানে +880 দেওয়া আছে, আমি 1 থেকে শুরু করব, 1। আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি অ্যান্ড আমি সাবমিট করলে যেটা হবে, আমি সাবমিট করলে কিন্তু পরবর্তী স্টেপে আমাকে নিয়ে যাবে। ওকে, এবার জিমেল চাচ্ছে, ইমেল চাচ্ছে। ইমেল দু জায়গায় দিতে হবে, একই ইমেল দিতে হবে। প্রথমে যে ইমেলটা দিবা সেখানে প্রথমে যে ইমেলটা এখানে প্রথম বক্সে দেবা সেটা পরের বক্সেও দিতে হবে। তো এখন তুমি ইমেলটা কোথায় পাবে? ইমেলটা তোমার ফোনে আছে, প্লে স্টোরে আছে, তোমার ইমেল কেউ না কেউ খুলে দিয়েছে। যদি তুমি না বোঝো সেক্ষেত্রে তোমাদের জন্য আমি বলছি, আর যদি তুমি বুঝে থাকো ইমেলটা কি আর ইমেলটা তোমার মনে থাকে তাহলে তুমি ইমেল দিতেই পারবে। কিন্তু এখানে অনেকে আছে যারা ইমেলটা কি সেটাই বোঝে না অ্যান্ড ইমেল কিভাবে খুলে সেটাও জানে না, কোথায় থাকে সেটা জানে না। তাদের জন্য আমি ছোট্ট করে দেখিয়ে ফেলি যে আসলে ইমেলটা কোথায় পাওয়া যাবে। ওকে, আমি প্রথমে এখান থেকে ব্যাক করছি অ্যান্ড প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমি ইমেলটা দেখাবো যে ইমেলটা কোথায় পাওয়া যাবে। এখানে তোমার লোগো দেখতে পাবে, এখানে দেখো একটা লোগো আছে। প্লে স্টোরে ঢোকার পরে তুমি একটা লোগো দেখতে পাবে। লোগোর উপরে যদি ট্যাপ করো তাহলে তোমার ইমেলটা এখানে শো করবে। ওকে, ইমেলটা এখানে শো করবে, এই ইমেলটা তুমি ওখানে দেবে। বাট আমার কাছে অনেকগুলো ইমেল আছে, যার কারণে আমি আমার সেই ইমেলের মধ্য থেকে যে কোনো একটা ইমেল আমি ওখানে দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। অলরাইট, আমি ইমেলটা নিয়ে চলে এসেছি অ্যান্ড এখানে আমি ইমেলটা বসাবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো পরবর্তী স্টেপে কি আসতে পারে। ওকে, আমি ইমেলটা বসালাম অ্যান্ড সেকেন্ড বক্সেও আমি ইমেলটা বসাবো। এখানে ধরে রেখে যদি চাপ দিয়ে আমি পেস্ট করে দিই, এখানেও পেস্ট হয়ে যাবে। ওকে, তারপরে আমরা পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপে কি আসে সেটা আমরা দেখব। পরবর্তী স্টেপে আসার পরে ওকে, এখানে পাসওয়ার্ড চাচ্ছে এবং পাসওয়ার্ড ভেরিফাই চাচ্ছে, কারণ উপরে যে পাসওয়ার্ডটা তুমি দেবে নিচেও সেই পাসওয়ার্ড একই পাসওয়ার্ড দিতে হবে। তবে পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই তোমার মনে রাখতে হবে যে একটা বড় হাতের অক্ষর তোমার থাকতে হবে। ধরো তোমার একটা নাম দিলা এবং স্পেশাল ক্যারেক্টার দিলা অ্যান্ড তারপরে তুমি কয়েকটা সংখ্যা দিলা, এমন কিছু। যেমন আমি তোমাদের মধ্যে থেকে একজনের নাম দিচ্ছি, জানি না তোমাদের নাম আসলে কি হতে পারে, বাট আমি দিচ্ছি রাকিব, RA Rakib, and একটা স্পেশাল ক্যারেক্টার যদি আমি পার্সেন্টেজ দেই, তারপরে যদি আমি নাম্বার দেই 91। ওকে, তারপরে পরবর্তী বক্সেও একই পাসওয়ার্ড দিতে হবে অ্যান্ড আমিও সেটাতে ওই সেম পাসওয়ার্ড দেবো, যেটাতে প্রথমে লিখেছি রাকিব, তারপর পার্সেন্টেজ, হ্যাঁ, তারপরে 91। এরপরে আমরা সাবমিট করব। সাবমিট করলে আমাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। ওকে, অলরাইট, আমরা পরবর্তী স্টেপে চলে এসেছি। এখন এখানে অবশ্যই এনআইডি কার্ডের নাম দিতে হবে। তুমি যদি যেন তেন নাম দাও তাহলে কিন্তু তোমার আইডিটা ভেরিফাই হবে না, কারণ 9টা স্টেপের মধ্যে কিন্তু তোমার একটা স্টেপ ছিল, সেটা লাস্ট স্টেপ, সেটা হচ্ছে এনআইডি কার্ড ভেরিফাই। তো এনআইডি কার্ড ভেরিফাই হলে যেটা হবে, তোমার অ্যাকাউন্টটা লাইসেন্স প্রাপ্ত হবে। তুমি যদি তোমার অ্যাকাউন্টটা লাইসেন্স প্রাপ্ত না করো তাহলে কিন্তু তোমার কয়েনগুলো বের করতে পারবে না। ওকে, তো তার জন্য আমাদের যেটা করতে হবে, অবশ্যই আমাদেরকে এনআইডি কার্ডের সঙ্গে হুবহু অক্ষরগুলো মিলিয়ে এখানে লিখতে হবে। ধরো তোমার নাম হচ্ছে এমডি রাকিব হোসেন, তাহলে তুমি কি করবে, এমডি রাকিব উপরে দেবে এবং নিচের বক্সের লাস্ট নাম দেবে হোসেন। ওকে, যদি তোমার দুইটা নাম হয় এমডি রাকিব, তাহলে উপরে দেবে এমডি, নিচে দেবে রাকিব।
নিচে দেবে।
তারপরে তোমার একটা ইউজার নেম দিতে হবে, যেটা দিয়ে তুমি কি করতে পারবে, যেটা দিয়ে তুমি অন্য কাউকে ইনভাইট করতে পারবে। এখানে ইউজার নেমটা সেট করতে হবে। যেমন আমি যদি ইউজার নেমটা সেট করি, এখানে এমডি রাকিব, এমডি রাকিব, যদি আমি সাবমিট করি তাহলে আমার কাছে এরকম একটা কিছু চাইতে পারে যে আমি মানুষ না রোবট, এটা সে দেখতে পারে। তো আমি যদি এটা সিলেক্ট করি, মোটরসাইকেল বলেছে, তো ভেরিফাই হচ্ছে না। আমি একটু সময় নিব, হয়তো বা একটু সময় নিতে পারে, তোমাদের কাছ থেকেও একটু সময় নিতে পারে। নিয়েছে, হয়ে গেছে। বাট এখানে ইউজার নেমটা অন্য কেউ নিয়ে নিয়েছে, এমডি রাকিব ইউজার নেমটা অন্য কেউ নিয়ে নিয়েছে, যার কারণে আমি কিন্তু এটা নিতে পারছি না, কারণ এই নামে অন্য কেউ একজন অ্যাকাউন্ট খুলে ফেলেছে। তো সেক্ষেত্রে আমি একটা সংখ্যা ইউজ করতে পারি, সেটা হচ্ছে 91। তোমরা তোমাদের মতো করে যে কোনো সংখ্যা ইউজ করতে পারো, তারপরে সাবমিট করতে পারো। ওকে, অলরাইট, এবার তো হয়ে গেছে। পরবর্তী স্টেপে আমরা চলে এসেছি, আমরা সফল হয়েছি। অ্যান্ড এখানে ইনভাইটেশন কোড চাচ্ছে। এই ইনভাইটেশন কোডের জায়গায় তুমি অবশ্যই অবশ্যই আমার ইনভাইটেশন কোড ব্যবহার করবে, তাহলে একটা কয়েন কিন্তু তুমি ইনস্ট্যান্ট পেয়ে যাবে। একটা কয়েনের দাম তুমি চিন্তা করে দেখেছো ৭,০০০ টাকা। যদি তুমি এটা স্কিপ করো তাহলে কিন্তু এই কয়েনটা তুমি পাবে না। আর একটা কয়েন ইনকাম করতে প্রায় তোমার অনেক দিন সময় লাগতে পারে, 10 থেকে 12 দিনের মতো সময় লাগতে পারে। ওকে, তো তুমি ইনস্ট্যান্ট একটা কয়েন যদি পেতে চাও তাহলে অবশ্যই আমি যেই কোডটা তোমাকে দিচ্ছি সেটা তুমি লিখবে। এখানে লিখবে প্রথমে বড় হাতের দিবে NAFEEZ, তারপর তুমি আবার বড় হাতের একটা এস দিবে অ্যান্ড ছোট হাতের USSAIN, Nafis Hussain. And তারপরে তুমি বড় হাতের একটা এস দেবে অ্যান্ড ছোট হাতের এস দেবে, এ দেবে, ডি দেবে, ঠিক আছে? নাফিস হুসাইন সাদ। এই ইনভিটেশন কোড যদি তুমি ব্যবহার করো তাহলে ইনস্ট্যান্ট তুমি একটা কয়েন পেয়ে যাবে। ৭,০০০ টাকার মতো একটা কয়েন তুমি এখানে পেয়ে যাবে, তোমার অ্যাকাউন্টে শো করবে। ওকে, আমরা যদি সাবমিট করি আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ওকে, অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। অ্যান্ড দেখো তোমাদেরকে প্রুফ দেখাচ্ছি, আমি এই ইনভিটেশন কোড ব্যবহার করে কিন্তু একটা কয়েন পেয়েছি। এখানে দেখো দেখা যাচ্ছে কিন্তু এখানে একটা কয়েন। অ্যান্ড তারপরে আমি যেটা যেটা করছি সেটা তোমাদের করতে হবে, এই যে তোমাদেরকে যেভাবে দেখাচ্ছে সেগুলোতে ক্লিক করতে হবে। প্রথমে এরকম একটু দেখাবে, তারপরে পরবর্তী কাজগুলো তোমার এমন হবে না, পরবর্তীতে তোমার জাস্ট এখানে এরকম থাকবে। 24 ঘন্টা পর এসে তুমি জাস্ট এখানে ক্লিক করবে। ওকে, তোমার মাইনিংটা স্টার্ট হয়ে থাকবে। ওকে, এমনটা আসবে, তুমি এখান থেকে কেটে দিবে, বাইর হয়ে যাবে অ্যান্ড ডিসমিস দিবে। ওকে, তোমার মাইনিং স্টার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড এখানে কিন্তু মাইনিং হচ্ছে, একটু দেখো বন্ধুরা, 6, তারপরে এখানে আরেকটা আসবে, 7 আসবে, 7, এইভাবে মাইনিং হতে থাকবে। অ্যান্ড এভাবে মাইনিং হতে হতে তোমার এখানে একের জায়গায় 2 হবে, দুইয়ের জায়গায় 3 হবে। আর এটা কিন্তু কয়েন, এটা হচ্ছে একটা হচ্ছে কয়েন আর এগুলো হচ্ছে সেন্ট। তো এই সেন্টগুলো যখন বাড়তে থাকবে, বেড়ে বেড়ে তোমার একটা কয়েন হবে, তাহলে দুইটা হবে, আরেকটা আসলে তিনটা হবে, আরেকটা আসলে চারটা হবে। এভাবে কয়েন বাড়তে থাকবে অ্যান্ড তুমি একটা সময় অনেক কয়েন জমাতে পারবে। অ্যান্ড লিস্টিং হইলেই তোমার হাতে টাকা আসবে, পকেটে আসবে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা। ওকে, তো আমি তোমাদেরকে এখন দেখাবো যে এখানে আর কি কি করতে হবে, নর্মালি কি করতে হতে পারে। তোমার প্রথম ধাপে তোমার এখানে আসতে হবে, 3 লাইনে ক্লিক করতে হবে, বাম পাশে উপরে আমি মাউস ঘুরেছি, দেখো তোমরা। এখানে ক্লিক করার পরে তুমি দেখবে যে মেইন নেট, এখানে তোমার আসতে হবে। এখানে আসার পরে তোমার মেইন নেট চেকলিস্টে ঢুকতে হবে। অ্যান্ড এখানে ঢোকার পরে তুমি দেখবে যে তোমার হাতে অনেক কয়টা স্টেপ কমপ্লিট নাই, মানে তোমার এরকম দেখাবে। বাট এই স্টেপগুলো কমপ্লিট না করলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা সিকিউর অ্যান্ড লাইসেন্স প্রাপ্ত হবে না, আর তুমি কয়েনটাও বের করতে পারবে না, কারণ এটা হচ্ছে তাদের একটা রুলস। অ্যান্ড এই স্টেপগুলো কমপ্লিট কিভাবে করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, একে একে ভিডিও দেবো। তোমরা অবশ্যই ফটাফট এখন সাবস্ক্রাইব করে রাখো, নয়তো পরের ভিডিও তোমরা মিস করে ফেলবে। আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে না, তোমরা বুঝতেও পারবে না যে কখন কি করতে হবে। মনে রাখবেন এই স্টেপগুলো তোমাকে কিন্তু কমপ্লিট করতেই হবে। আর এখন মাস্ট বি কিছু স্টেপ কমপ্লিট করতে হবে, সেটা তোমার প্রোফাইলে গিয়ে, প্রোফাইলে যাওয়ার পরে তুমি এরকম একটা ইন্টারফেস পাবে। এখানে দেখবে যে number verify and Facebook verify, email verify. Okay, কয়টা স্টেপ তোমাকে কমপ্লিট করতেই হবে, তারপরে তোমাকে 9টা স্টেপ কমপ্লিট করতে হবে। মেইন নেটে গিয়ে, মেইন নেট চেকলিস্টে গিয়ে এখানে গিয়ে তোমার 9টা স্টেপ কমপ্লিট করতে হবে। স্টেপগুলো খুবই সহজ, বাট যেহেতু তোমরা প্রথম অ্যাকাউন্ট খুলছো তাই তোমাদের কাছে একটু অদ্ভুত লাগতে পারে অ্যান্ড কঠিন মনে হতে পারে, কিন্তু তার জন্য আমি তোমাদেরকে ভিডিও দেব। আমি রেগুলার ভিডিও ছাড়বো এই স্টেপগুলোর জন্য। তোমরা অবশ্যই ফটাফট সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটা বাজিয়ে রাখো যেন আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় অ্যান্ড তুমি ভিডিও দেখে স্টেপগুলো তুমি কমপ্লিট করতে পারো, সেটার জন্য অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে তুমি একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে, কারণ তোমার দরকার, এখান থেকে টাকা ইনকাম করা দরকার অ্যান্ড টাকাটা বের করা দরকার অ্যান্ড এই স্টেপগুলো তোমার কমপ্লিট করা দরকার। ওকে, আমি পরবর্তী ভিডিওতে প্রথমে দেখাবো যে প্রোফাইলে গিয়ে কিভাবে number verify, email verify and Facebook verify করতে হবে, আর তারপর আমি দেখাবো কিভাবে 9টা স্টেপ কমপ্লিট করতে হবে। আর তোমরা শুনলে অবাক হবে যে এই 9টা স্টেপগুলো তোমার খুব দ্রুত করতে হবে, কারণ ডিসেম্বর মাসের শেষ মাস, এই মাসের পরে কিন্তু তোমার এই স্টেপগুলো বন্ধ করে দেবে অ্যান্ড তুমি এই স্টেপগুলো কিন্তু কমপ্লিট করতে পারবে না। তাই তোমাদেরকে তাড়াতাড়ি করে অ্যাকাউন্ট খুলতে হবে অ্যান্ড তাড়াতাড়ি করে স্টেপগুলো কমপ্লিট করে তোমার অ্যাকাউন্টটা লাইসেন্স প্রাপ্ত করতে হবে যদি মাইনিং করতে চাও 2025 সাল পর্যন্ত। ওকে, 2025 সালে গিয়ে তুমি এই অ্যাকাউন্টটা খুলে এই 9টা স্টেপ তুমি কমপ্লিট করতে পারবে না, কখনোই কখনোই পারবেন না। নভেম্বর অ্যান্ড ডিসেম্বর এই দুইটা মাসই আছে এখানে এই স্টেপগুলো কমপ্লিট করার। তাই অবশ্যই অবশ্যই তোমরা এই স্টেপগুলো কমপ্লিট করার জন্য সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড বেল আইকন বাজিয়ে রাখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কমেন্টে যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আর অনেকে হয়তো বা টেলিগ্রামে মাইনিং করছে, সেসব আসলে ধোকা দিচ্ছে মানুষকে। তোমরা সেসবে যাবা না, কারণ তোমরা যেটা মাইনিং করবা সেটা হচ্ছে অ্যাপসের ভিতরে মাইনিং করবা। অ্যাপস তোমাকে কখনোই ধোকা দেবে না আর অ্যাপস তোমাকে কখনোই ঠকাবে না। আমি কিন্তু ইতিমধ্যে অনেক কয়েন মাইনিং করেছি, তোমরা যদি দেখো তোমরা একটু অবাক হতে পারো যে হ্যাঁ, এত কয়েন মাইনিং করেছেন ভাই, তাহলে তো অনেক ভালো হয়েছে, আমরা কেন করি নাই, এতদিন কেন কোথায় ছিলেন আপনি, এটা বলবে তোমরা। ওকে, তো দেখো আমার প্রজেক্টে কত কয়েন আছে অ্যান্ড আমার সবগুলো স্টেপ কিন্তু কমপ্লিট আছে। এখানে দেখো মেনুতে যদি ঢুকি, মেনুতে ঢুকে যদি দেখাই, এখানে 9টা স্টেপ আছে, 9টা স্টেপের কিন্তু আমার সবগুলো কমপ্লিট আছে। আর যখন লিস্টিং হবে এটাও কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমার কিন্তু কিউআইসি ভেরিফাই হয়ে গেছে, কিউআইসি রেজাল্টও আসছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি শুধু ওয়েট করছি লিস্টিং হওয়ার, আর লিস্টিং হলেই আমি কিন্তু কয়েনটা বের করতে পারবো। এখানে আমার স্পিডটা দেখতে পাচ্ছ অ্যান্ড কয়েনও দেখতে পাচ্ছ। অনেক কয়েন আমি মাইনিং করেছি, অনেক দিন ধরে মাইনিং করছি, বাট আমি তোমাদের কাছে শেয়ার করছি আজকে, কারণ আমি মনে করছি তোমাদেরকেও জানানো উচিত। অনেকেই মাইনিং প্রজেক্ট খুঁজতেছে বাট পাচ্ছে না, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, তোমরা অবশ্যই ফটাফট সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটা বাজিয়ে রাখো যেন আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় অ্যান্ড তুমি ভিডিও দেখে স্টেপগুলো তুমি কমপ্লিট করতে পারো, সেটার জন্য অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে তুমি একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে, কারণ তোমার দরকার, এখান থেকে টাকা ইনকাম করা দরকার অ্যান্ড টাকাটা বের করা দরকার অ্যান্ড এই স্টেপগুলো তোমার কমপ্লিট করা দরকার। তাই অবশ্যই অবশ্যই তোমরা এই স্টেপগুলো কমপ্লিট করার জন্য সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড বেল আইকন বাজিয়ে রাখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কমেন্টে যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও।